ঘটনাটা আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। দুটো অজয় ঢলের এটা বাড়ি, মানে ফ্ল্যাট। ফ্ল্যাটটা তৈরি করেছিলেন এখানকারই একজন স্থানীয় প্রমোটার বাদল ব্যানার্জি। তো কিন্তু যেটা ফ্ল্যাটের মালিক যে, তার নাম হলো অজয় ঢল।
মানে যিনি থাকতেন আবাসিক বর্তমান,
হ্যাঁ, অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন। এবং আপনারা দেখছেন এত ওরা ঝলসে গেছে, ঝলসে গেছে।
ওরা কি আহত না পুড়ে গিয়ে? আচ্ছা,
আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা পড়েছে, কারুর মাথায় লেগেছে, কারুর হাতে লেগেছে, সিরিয়াসলি ইনজিওর্ড। তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে।
মোট কতজন আহত?
মোট ছ সাতজন তো হয়েছে, সবার নাম তো জানা যায়নি এখনো।
এদের মধ্যে আশঙ্কাজনক কতজন?
এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনো পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশনেই আছে। কিন্তু স্থানীয় যে নার্সিংহোম আছে সেইখানে দুইজন আছে।